কিরে, ইনু তো সাপের গন্ধ পাইতাছি, ইনু নাক নাগিনীও আছে, নাগরাজ নাক নাগিনী সব আছে। ইনু সাপের গন্ধ আমার না হয়ে গেছে। আমি হলাম রোজা, আমি না সেন পাই গেছি।
আমি আল্লাহ উজান থেকে পাত মারছিলাম।
সাপ ধরে রাই যদি পাত মারস, আশেপাশে দেখি সাপ থাকবো।
উস্তাদ আপনি কি কুত্তের সঙ্গে সহবাস আছে? উস্তাদ না মানে আপনি বুঝেন নাই, আমি বলছি যে আপনি কুত্তের সাথে বসবাস আছে কিনা। এই যে দিহি এই জঙ্গল ওইদিক ওইদিক সঙ্গে সঙ্গে বেড়ান।
এই খারা, এই কাজের মধ্যে নাক নাগিনী আছে, খারা খারা খারা, এই কাজের মধ্যে আছে। তাড়াতাড়ি যন্ত্রটা দে, বাই কর যন্ত্রটা, বাই কর, বাই কর, বাই কর যন্ত্রটা।
এ ধরেন।
এই সাপ সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, এই সাপ, সাপ, এই
সাপ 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 উস্তাদ সাপ।
সাপ দেখি ডরাস। হ্যাঁ, আমি আর সাহসী উজা, আমি আর সাহসী সাপুরে। এত ডরাস কে? সাপ ধরে গিয়ে এত ডরান যাবো? তাহলে সাপ কি বলে ধরবি? হ্যাঁ, ওরেই কি কমু, আমি যে ডরান ডরাইছিলাম শরীরে কাঁপিয়ে এখনো থামে নাই। এ কজলের মধ্যে পানিও নাই।
উম সাপ ধরবে আইছে ওইদিন মাই যে সাপ ধরবে যায় আগে মতি সেরা বেড়া দিবার গেছে, ওই আবার গেল সাহসী ওজা
আমার নাম সাহসী হবি দোষ না, আমার সাহস কত আর আমার কজলাটা এত বড়, বুঝছস? ওঠ দে, ওঠ, আই they ওঠ।
সাপ ধরবে আইছে।
হেই, তুই কি সাপ ধরবে আইছস না নাচানাচি করতেছস? এমনি নাচলে পরে সাপ ধরবে মামু?
উস্তাদ মনে হয় ইন্তি নাগ নাগিনী আছে, এই জন্য হাতটা দিয়ে দেন।
হেই, এলে সাপ ধর আমি জুটু পাই, তুই ধর, যা তুই ধর।
উস্তাদ এখন আমি বিয়ের সাথে করি নাই উস্তাদ, ওই সাপটা আপনি এলা ধরেন।
তোকে ধরবে কইছি না, তুই ধর, যা ধর।
উস্তাদ আমি তো সাপ ধরেই বেড়াইছি।
হ হ হ, তুই ধরই, তুই ধরই, তুই ডরাইস না, তুই ডরাইস না, আমি আছি, আমি আছি।
উস্তাদ সাপের যে সাইজ তেরো ফিট লম্বা।
হ হ হ, তুই ধর, তুই ধর, ডরাইস না, ডরাইস না, আমি আছি, আমি আছি।
উস্তাদ সাপ তো ধরেই বেড়াইছি, আপনি কই গেলেন উস্তাদ? উস্তাদ ইনোয়েন।
এই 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 এই, আমি আইছি, এই আমি আইছি, এই আমি আইছি। আমি আল্লাহ মুখ গেছিলাম, তুই ডরাইছস, তুই ডরাইছস, এই জন্য আল্লাহ মুখ গেছিলাম। ক সাপ, ক সাপ।
উস্তাদ এই যে সাপ। উস্তাদ আগে সাপ সুপ ধরছে কিনা আমি তো জানি না। এটা আমি যে সাপ যে ধরলাম একলা, উস্তাদ তো আমাক থুয়ে একলা একদিক পলাই গেল গা।
না জানি মেন উস্তাদ আমাকে মারবে আনছে, উস্তাদ পলাবো কে? তার মানে উস্তাদ আমার থেকে আরো মনে হয় বেশি ডরা।
এই কি ধরি নিয়ে আইছিস ছেলে? কি সাতার মাথা ঘোড়ার ডিম ধরি নিয়ে আইছিস? হ্যাঁ তোমার একটা শিবে ধরি নেই, তুই কর সাপ। এই তুই তো আমার সার্গি ধোয়াবি না ঘোড়ার ডিম। এই তোকে আমি সার্গিত কি বলি বানাবো? এই কত বছর ধরে আমার বাসা বাসা বাক পারতেছিস, তুই এখনো সার্গি ধোয়া পাস না, এখনো শিখবার পাস না, এত সাহস হয় নাই দেওস না। আমি ওজা কত বড় সাহস। চল দি হাট, তোকে শিখে আমি তোর সারা বছর আমার তোকে শিখে দিয়ে যাবো কাদি।
ঠিক আছে উস্তাদ।
হাত দি হাত হাত। এই আমার জীবনে কতগুলা সাপ ধরছি, তোর কোনো ধারণা আছে না তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আমি আমার একটা নাম ডাক আছে, আমি একটা সাপুরে, আমি একটা ফাঙ্গুরের সাপুরে, আমার একটা নাম ডাক আছে। আর আমি তিন ইঞ্চির নিচে সাপ ধরি, আমার উপরে ধরি না। কথা বুঝছ?
জি বুঝছি।
তুই আমার সার্গির আমার কথা মতন শুন, আমার কথা শিখ, আমার কাছে পরামর্শ নে, আমি জীবনে শিখে অবশ্যই শিখ।
কি আবল তাবল ঘোড়া টিমের না আলা বিন বাজান উ এইভাবে করে বাজালে কি সাপটা পাইব? আর আপনি কি উজা হয়েছেন? হ্যাঁ, এভাবে বিন বাজালে সাপটা পাইব। চলেন দি নাগমণি ধরবেন। উস্তাদ নাগিন তো পায়ে গেছি, আজকে আমি আগে করমু।
করবি মানে?
না মানে ধর্মু, দেন বিনটা দেন। কি আবুল তাবুল ঘোড়ার ডিমের না আলা বিন বাজান, আজকে এমন বিন বাজামু দেখবেন নাগিন একদম বিন বাজায় বাজায় একেবারে বেহুশ অজ্ঞান করে ফেলামু। চলেন দি আপনি খাটতেই দেখেন কিভাবে নাগিন এক বেহুশ বানাই।
এই তুই বাজা বাজা বাজা, আমি তোর সাথে আছি, তুই বাজা, তুই চালিয়ে যা, চালিয়ে যা, বাজা, আমি তোর সাথে আছি, বাজা।
কে রে আমার উস্তাদ গেল কই? তুম ছাড়ি দিলে তো নাগিন আই আমাকে সবুল মারবো, তুম আমাকে বাজাইতে হইব।
এই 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 দূরে নিয়ে বাজা, দূরে নিয়ে বাজা, উতি নিয়ে বাজা, উতি নিয়ে বাজা, উতি নিয়ে বাজা, সরা সরা সরা।
মারছে রে, কি কামড় না মারছে, চাইতে দাঁত ধরে বয়াই দিছে। কি ফাঙ্গুর উজার সাথে আইছিলাম, সাপও ধরা পাই না। ওটা গোলা উজা, উজা তো একটা জাত বংশ থাকে, এর তো জাত বংশই নাই। কি ফাঙ্গুর উজার সাথে আই সবাই পাশার মধ্যে কামড় খেলাম। আহ।